আজকে রাজ্য বাজেট পেশ হলো তুই যা হয় গত এক দশকে বেশি দেখে আসছি দিশাহীন এবং রাজ্যের যা দশা মানুষের যা দুর্দশা সেটা কাটানোর কোনো অভিপ্রায় নেই কিন্তু বুঝলি কি আছে যথারীতি মুখ্যমন্ত্রীও পরে সাংবাদিকরা তাই করেছেন প্রথমত ঋণ বাড়ছে যা বাজেটে নিজে প্রজেকশন ছিল এবছর যা ঋণ দাঁড়াবে তার থেকে বেশি ঋণ দাঁড়ালো তারপরে বলা হচ্ছে বাজার থেকে একাশি লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হবে এবং এই আর্থিক বছরের শেষে যা ঋণ দাঁড়াবে সেটা হচ্ছে এই সরকার আসার সময় যা ছিল তা চার গুণ তাহলে এত ঋণ করে কি হচ্ছে কোথায় যাচ্ছে বাধ্যকতা কী এবং বাজার থেকে বেশি সুদে ঋণটা নেওয়া হচ্ছে শুধু শখ আহ্লাদ মেটানোর জন্য বেকারদের কাজ দেবার ব্যাপারে কোনো ভাবনা চিন্তাই নেই প্রসঙ্গ তো ছেড়ে দিলাম কত কর্মসংস্থান হলো কত করার পরিকল্পনা আছে তার বিন্দু বিসর্গ জানার নেই এমনকি আবাস যোজনা নেই জানি এত দুর্নীতি নিয়ে এত হইচই হচ্ছে ওরা বললেন কেন্দ্রীয় টাকা দেবে না রাজ্যের বাজার থেকে হবে এখন বলছেন আমি অর্ধেক টাকা বাজারে ছেড়ে দিয়েছি কিন্তু তাতে দুর্নীতি বেড়েছে মানুষের ঘর তো কমপ্লিট হচ্ছে না অসম্পূর্ণ ঘর পড়ে আছে ইনস্টলমেন্ট অসম্পূর্ণ হয়ে পড়ে আছে আর যাদের ভর পাওয়ার কথা গৃহহীন মানুষ এবং ঝুপড়ি করে আছেন ট্রিপল দিয়ে আছেন চট লাগিয়ে দিয়ে আছেন এরকম মানুষের সংখ্যা বাড়ছে তাহলে রাজ্যের আবাস যোজনা কেন ফেল হলো এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কোনো কথা নেই শুধু টাকার অঙ্ক দিয়ে বোঝাবেন যেমন টাকার অঙ্ক দিয়ে বোঝাচ্ছেন এই মাস্টার প্ল্যান করে দেবো ওই মাস্টার প্ল্যান করে দেবো আর তারপরে কিছু মিডিয়া বলবে এগুলো মাস্টার স্ট্রোক হয়েছে বন্যা রোধ করার কোনো পরিকল্পনা নেই উল্টো দিকে বাজপেয়ী সরকারের উনি অং অংশীদার ছিলেন আর তখন থেকে আমরা বলে আসছি যে এই নদী সংযোগের যে পরিকল্পনা এটা পরিবেশের ওপরে বিশাল চাপ পড়বে গোটা যে ইকোসিস্টেম আছে সেটাকে পাল্টে দেবে অথচ উনি বললেন আমি দুশো কোটি টাকা দিচ্ছি নদী বন্ধন করব। তার ডিপিআর কি। বাজপেয়ী তাও একটা উচ্চ পর্যায়ের কমিটি করেছিলেন অন্তত নামে হলেও সেই কমিটি কথাবার্তা বলে নিয়ে আলোচনা করে নিয়ে একটা রিপোর্ট দিয়েছিল তাহলে উনি এখন নদী নিয়ে এই যে খেলা শুরু করেছেন তো এ তো আর ভোট লুট করা ব্যাপার না নদী লুট করা আমাদের ভবিষ্যৎ একটা নদীমাত্রিক দেশ গোটা সভ্যতা হচ্ছে নদী নির্ভর নদীগুলো মজে যাচ্ছে হেজে যাচ্ছে নদীগুলো থেকে অপরিকল্পিতভাবে বালি তোলা হচ্ছে সেখানে দাঁড়িয়ে নদীর বহন ক্ষমতা একদিকে কমছে অন্যদিকে বান হওয়ার প্রবণতা বাড়ছে সেখানে দাঁড়িয়ে নদী বন্ধন আরও আমাদের রাজ্যের পরিবেশকে সর্বনাশের দিকে ঠেলে দেবে এবং তার জন্য পরিবেশবৃত্তের দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা দরকার আছে বিতর্ক হওয়া দরকার আছে রাজ্যব্যাপী নদী ভিত্তিক যে সমাজ গড়ে উঠেছে নদী নির্ভর যে সমাজ আছে নদীর জলের ওপর যারা নির্ভর করে পরিবহনের উপর যারা নির্ভর করে নদীর মাছের ওপর যারা নির্ভর করে মাছ চাষের ওপর যারা নির্ভর করে মাছ ধরার উপর যারা নির্ভর করে তাদের সঙ্গে আলোচনা করেছেন যে কি হবে যোগফল নিট ফল কী দাঁড়াবে এ বিনা আলোচনা করে এগুলো করা যায় না শুধু হুজুক তৈরি করা যায় একইভাবে আমরা যেমন ঋণ বাড়ছে তেমনি তিনি কোনো নতুন প্রকল্প কিন্তু ঘোষণা করেননি তাহলে এই ঋণের টাকা দিয়ে যে ট্যানজিবল রেজাল্ট কিছু একটা হবে কিছু অ্যাসেট তৈরি করা হবে সেইটার দিকে ঝোঁক নেই নতুন সম্পদ তৈরি করার দিকে নেই আর উনি যথারীতি সিপিআইএম বামফ্রন্টকে গালাগাল দিচ্ছেন এতদিন পরেও আমরা জানি বামফ্রন্টের আমলে স্বাধীনতার পর থেকে বামফ্রন্টের শেষ পর্যন্ত একশো এক কোটি বিরানব্বই লক্ষ হচ্ছে কোটি হচ্ছে তোমার গিয়ে ঋণ হয়েছিল আর এখন তার চারগুণ কিন্তু কোনো এর ভার বোঝা কমানোর জন্য কোনো কার্যকরী পদক্ষেপ তারা গ্রহণ করছেন না ক্রমাগত ঋণ নির্ভর পরিবার নির্ভর ঋণ নির্ভর গ্রাম ঋণ নির্ভর রাজ্য তৈরি করা হচ্ছে নতুন কলকারখানা কোনো দিশা নেই তো সাবমিট করে এলেন তাহলে তিনি বলতে পারতেন এত কোটি টাকার বিনিয়োগ হলো এতজনের নিয়োগ হলো এতগুলো নতুন কলকারখানা আগামী কয়েক মাসের মধ্যে একটা রাজ্য সরকার এবারে ভোটের জন্য যাচ্ছে ছাব্বিশে তাহলে আগামী কয়েক মাসের মধ্যে এই সব কারখানাগুলো বিনিয়োগের পাবে দেখা যাবে সেরকম কোনো তার কিচ্ছু নেই শিক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে যে অব্যবস্থা আছে আপনারা দেখলেন কুচবিহারে যতজন ফর্ম ফিল করেছে ততজন পরীক্ষায় তার একটা মিনিস্কুল মাইনরিটি পরীক্ষা হাজির হয়েছে ফর্ম ফিল আপ করেছে কতজন আগে যত করতো তার থেকে কম জন। ড্রপ আউটস হচ্ছে এদিকে স্কুলের পর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে ছাত্র নেই শিক্ষক নেই সে ব্যাপারে কোনো দৃঢ় পদক্ষেপ নেননি অন্যদিকে বলছেন আমি ডিএ বাড়ি দিচ্ছি চার পার্সেন্ট আচ্ছা ডিএ নিয়ে এত আন্দোলন হলো এত সংগ্রাম হলো এত মামলা মোকদ্দমা কেস প্রতিদিন চলছে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন শুধু মোকদ্দমা লড়ার জন্য কিন্তু বকেয়া ডি এর হার কিছুতেই